এই জায়গা সাধারণ জনগণের কোনো দামই আমাদের এই এলাকায় নাই। এলাকায় তো মানুষ বাস করে না। এই এলাকায় যদি কোনো মানুষ বাস করতো তাহলে এই ব্রিজের অবস্থা এরকম হতো না। আমরা তো মানুষ না। এই শুকনোর সময় এই মানে ভোগান্তি আজ তিন বছর ধরে এরকম চলছে।
এই জায়গায় অ্যাক্সিডেন্ট করলাম, গাড়ি উল্টায় গেছিল, এই জন্য আমাদের সমস্যা নাই, ব্রিজটা অতি তাড়াতাড়ি হয়ে যাওয়া দরকার।
প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুষ্টিয়া সদর উজানগ্রাম ইউনিয়নে যে আপনার উজানগ্রাম যে বাজার অর্থাৎ কুমার নদীর যে ব্রিজ, সেই ব্রিজের ভাঙা ব্রিজের সংলগ্ন দাঁড়িয়ে কিন্তু আপনাদের সামনে আমি কথা বলছি। তো দর্শক, আজকের এই যে ব্রিজ, এই ব্রিজটি প্রায় দীর্ঘ সাড়ে তিন বছর অধিক সময় ধরে নির্মাণ কাজ চলছে, অথচ আজ পর্যন্ত এই কাজ শেষ হয়নি। যার প্রেক্ষিতে এই অঞ্চলের তথা এখানকার এখান থেকে যারা এই রাস্তা দিয়ে যারা নিয়মিতভাবে যাতায়াত করে তাদের চলাচল করতে কিন্তু তাদের সীমাহীন দুর্ভোগ পোহাতে হয়। তো দর্শক, এই সময় সীমাহীনের দুর্ভোগের চিত্রের কথা এবং চিত্র আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই।
গাড়ি ঘোড়া অনেক সময় সেদিন আমার গাড়ি ভেঙে পড়ে গেছিলো, অনেক কষ্ট করে আরেকজন লোকজন নিয়ে তুলে নিয়ে তারপর তুলে নিয়ে গেলাম। এখন তো অনেক দিনই ভোগান্তি করতেছি এখানে। এই ব্রিজ হওয়ার কথা সে কবে থেকে হচ্ছেই না। এখন সরকার কি পদক্ষেপ নেবে, সরকারের কাছে আবেদন যে আমাদের ব্রিজটা দ্রুত যাতে করে দেয়, যাতে আমরা এই কষ্ট থেকে মুক্তি পাই।
এই দেখতে তো পারছেন দূরত্ব কিভাবে আসা যাওয়া করছি, মানে এক বাইসাইকেল ছাড়া একটা গাড়ি আসলে সাইডে দাঁড়ানোর জায়গা থাকে না, একটা ট্রাক আসলে যে একটা অটো নিয়ে সাইডে দাঁড়াবে তা দাঁড়ানোর জায়গা নাই। এইভাবে জনগণ এই যে গাড়ি থামাই থামাই পার হয়ে যাচ্ছে। আবার জনগণ দেখা যাচ্ছে যে এই পিছাই একজন এক সাইড দিচ্ছে, একজন বেড়াই গেলে আবার একজনের দাঁড়াই থাকতে হচ্ছে। এ তো সবাই দেখতে পাচ্ছে, আমি একা বললে তো হবে না। এইভাবে যাতায়াত করছে। এখন আমাদের জনগণের যত সুবিধা, এই ব্রিজটা অতি তাড়াতাড়ি হলে সবারই সুবিধা। এই কোরবানির ঈদ আগে হয়ে আসছে।
এই জায়গার নাম কি?
এ জায়গার নাম উজান গ্রাম অথবা বাখলিয়া। স্টিল ব্রিজ কই আমরা, আগে যে স্টিল ব্রিজ ছিল।
এই জায়গা সাধারণ জনগণের কোনো দামই আমাদের এই এলাকায় নাই। এলাকায় তো মানুষ বাস করে না। এই এলাকায় যদি কোনো মানুষ বাস করতো তাহলে এই ব্রিজের অবস্থা এরকম হতো না। আমরা তো মানুষ না। এই শুকনোর সময় এই মানে ভোগান্তি আজ তিন বছর ধরে এরকম চলছে, আজ পর্যন্ত কোনো উন্নতি দেখা হয়নি। কত গাড়ি উল্টাই চলে গেল, কত কিছু হইলো, লোকজন আহত হইলো, কোনো কিছু হয়নি।
কাজ তো করে ঠিকাদার,
ঠিকাদার করে এখন সেই ঠিকাদারকে পরিচালনা করে কারা? ঠিকাদারকে তো একটা লোক পরিচালনা করে, পরিচালনা করে না ঠিকাদারকে? তো ঠিকাদারকে তো আর মানে ঠিকাদার নিজের ইচ্ছা চলে না। যারা পরিচালনা করছে তাদের কি চোখ নাই? তারা দেখছে না যে এলাকার লোকের দুর্ভোগ হচ্ছে? তাহলে আমরা জনগণ ভোগান্তি হচ্ছে আমাদের, আমাদের ভোগান্তি হোক, সমস্যা নাই। এটা নিয়ে আমাদের আর কোনো অভিযোগ বা কোনো কিছু এরকম কোনো কিছু নাই। ঠিক আছে, আমরা অভিযোগ করে কোনো লাভ নাই।
বিশাল সুখ দেখছেন না?
ভাই শোকের জ্বালায় জ্বালায় জীবনটা যে শেষ হয়ে গেল একেবারে। ইচ্ছাই আর মানে যে কি কত কষ্টে আছি, এই মানুষজন আসা যাওয়া, এই হাটবারের দিন মানুষ একটা কত বড় ভোগান্তির ভিতরে রয়েছে। এদিকে একটা সরবরাহ হলে তো আমরা তো একটা সুবিধার ভিতরে থাকতে পারি, কেননা দেশবাসী এবং গ্রামবাসী সবারই সুবিধা, খালি একা বলে না।
কষ্ট এইটুক জায়গায় সর্বনাশ।
হ্যাঁ, খুব দেশ খুব ভালো চলছে তো আমাদের দেশ। এবার ব্রিজ মানুষ জনগণের বাঁচছে কোনো
যাতায়াত করতে সমস্যা হয়, সমস্যা হয়। আমরা এই যে যাইতে পারি না অনেক সময়, এই যে এর আগে এই রাস্তা দিয়ে যাইতে যে এই জায়গায় অ্যাক্সিডেন্ট করলাম, গাড়ি উল্টায় গেছিল, এই জন্য আমাদের সমস্যা নাই। ব্রিজটা অতি তাড়াতাড়ি হয়ে যাওয়া দরকার।
এই যে গাড়ির থেকে নেমে হাইটে তারপরে আবার গাড়ি তোটা লাগছে।
হ্যাঁ অবশ্যই, ওখান থেকে নামিয়ে যে এখান থেকে হাঁটিয়ে উঠে আবার ওইখানে যায়, তারপরে উঠবো গাড়ি থেকে।